নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি শর্মিষ্ঠা। রেশন কার্ডধারীদের জন্য আবশ্যক ই কে ওয়াই সি সময়সীমা নির্ধারিত কাছাড়ে আগামী একত্রিশ মার্চ পর্যন্ত। হাজার হাজার ভক্তের সমাগম সিদ্ধেশ্বর মন্দিরে, জমে উঠল মেলাও। নির্বাচনী প্রচারে কাউকেই ঢুকতে দেওয়া হবে না, পানীয় জলের প্রচণ্ড সমস্যা। চাকরির ক্ষেত্রে স্থানীয় বেকারদের অগ্রাধিকার প্রদান, বিক্ষোভ কর্মসূচির আয়োজন শিলচরে। এবার বিস্তারিত সংবাদ। জনবিতরণ ব্যবস্থা অর্থাৎ পিডিএসকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে কাছাড় জেলার সমস্ত রেশন কার্ডধারীদের একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে ই কেওয়াইসি সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন কাছাড়ের খাদ্য, গণবিতরণ ও উপভোক্তা বিষয়ক দপ্তরের যুগ্ম সঞ্চালক। এই বাধ্যতামূলক যাচাই প্রক্রিয়া ন্যায্য মূল্য দোকানের ইপস যন্ত্রের মাধ্যমে সম্পন্ন করতে হবে, যাতে উপভোক্তারা বিনা ব্যাঘাতে সরকারের খাদ্য সহায়তা পেতে পারেন। সরকারের উদ্যোগ অনুযায়ী ই কেওয়াইসি যাচাই অবৈধ দাবি দূর করে প্রকৃত সুবিধাভোগীদের কাছে রেশন পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নির্ধারিত সময়সীমার মধ্যে ই কেওয়াইসি না করালে সরকারি রেশন সুবিধা পেতে সমস্যার সম্মুখীন হতে পারে। ন্যায্য মূল্য দোকানের ডিলাররা এই কাজে সহায়তা করবেন বলে প্রশাসন আশ্বাস দিয়েছে। যে কোনো তথ্য বা সহায়তার জন্য উপভোক্তারা তাদের নিকটস্থ ন্যায্য মূল্য দোকান বা কাছাড় জেলার খাদ্য, গণবিতরণ ও উপভোক্তা বিষয়ক দপ্তরের যুগ্ম পরিচালকের কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন। বৃহস্পতিবার সাত সকাল থেকেই সিদ্ধেশ্বর কপিল মুনির আশ্রমে দেখা গেল হাজার হাজার ভক্তদের ভিড়। বারুণীর পুণ্যতিথিতে প্রতি বছর বরাক উপত্যকার বিভিন্ন এলাকা, ত্রিপুরা সহ বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসেন এখানে পুণ্য স্নান করতে। বসে মেলার আসরও। আবহাওয়া অনুকূল থাকায় বারুণী মেলাও বেশ জমে উঠেছে এবার। এবারের বারুণীতে অস্থি বিসর্জনের সংখ্যাও বেড়েছে বলে অনেকে মনে করছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আস্তে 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 আস্তে।
আজকে আমরা এখানে বারুণী মেলাতে এসেছি সিদ্ধেশ্বর ঘাটে। খুব ভালো লাগছে, লোকে লোকারণ্য, মনে হচ্ছে দ্বিতীয় কুম্ভের কুম্ভ মেলার মতো হয়ে গেছে। আমরা কুম্ভতেও গেছিলাম। আমাদের শাস্ত্রে বলে যে কুম্ভ মেলাতে এই প্রয়াগরাজে স্নান করার পরে এখানে বুড়িগঙ্গাতে এসে স্নান করতে হয়। তাই আমরা সবাই মিলে আজকে এসেছি। আমরা সবাই গেছিলাম কুম্ভতে, তাই কুম্ভর পরে আমরা এখানে এসেছি। আর এত সুন্দর ব্যবস্থা, খুব ভালো লাগছে, খুব সুন্দর ব্যবস্থা। ঘাটে অনেকে অনেকে তর্পণ করছেন, অনেকে অস্থি বিসর্জন করছেন, অনেক অনেকে শাস্ত্র মতে কাজ করছেন, পূর্বপুরুষের জন্য প্রার্থনা করছেন। ভালো লাগছে দেখে, খুব সুন্দর ব্যবস্থা। এবং এখানে যারা ব্যবস্থা করেছে মন্দির কমিটিও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আমরা আমরা আজকে এসছি এখানে, আমিও স্নান করবো এক্ষুনি।
বরাক উপত্যকায় কোনো নেতা মন্ত্রী বা ভিআইপি এলে পানীয় জল ভাগ্যে জুটে Silchar শহরের রামকৃষ্ণপল্লীর বাসিন্দাদের। জলের অভাবে স্বামী বিবেকানন্দ বহুমুখী বিদ্যা মন্দির হাই স্কুলের মিড ডে মিল বন্ধ থাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন। বারবার বিভাগীয় কর্তৃপক্ষ, নেতা মন্ত্রী সহ বিভিন্ন স্তরে অভিযোগ, গত চার পাঁচ বছর থেকে একই ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয়রা। বৃহস্পতিবার এলাকাবাসী একত্রিত হয়ে জানালেন, নির্বাচনে এবার যারাই প্রচারে এই এলাকায় আসছেন তাদের এলাকায় ঢুকতে দেওয়া হবে না। Silchar শহরের মালুগ্রাম এলাকার রামকৃষ্ণপল্লীতে কয়েক হাজার মানুষের বসবাস, কিন্তু কর্তব্যের গাফিলতির জন্য প্রতিদিন এই এলাকার মানুষ পানীয় জল থেকে বঞ্চিত। এ নিয়ে পৌরসভার কাছে অভিযোগ জানালে পৌরসভার ভুক্তভোগীদের জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দেয়। জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে জেলা প্রশাসন পৌরসভার কাছে পাঠিয়ে দেয়। হাই স্কুল শিক্ষকরা জানান, বিদ্যালয়ে রয়েছে কয়েকশো ছাত্রছাত্রী। যেমন মিড ডে মিল যেমনি রান্না করা যাচ্ছে না, তেমনি বাচ্চাদের টয়লেটের সময় অসুবিধা হয়। অথচ সরকারের পক্ষ থেকে স্বচ্ছ ভারত নিয়ে সচেতনতার করার জন্য বলা হচ্ছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনো নড়নচড়ন নেই। এলাকার বাসিন্দা সুদীপ চক্রবর্তীর বক্তব্য, পৌরসভা জেলার শাসক সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের রীতিমতো খেলা খেলছে স্থানীয় বাসিন্দাদের নিয়ে। যদিও প্রধানমন্ত্রী বলছেন দেশের প্রতিটি বাড়িতে পঁচপান্ন লিটার করে জল পৌঁছে দেওয়া হবে, কিন্তু অসমের দ্বিতীয় বৃহত্তম Silchar শহরের এই এলাকার মানুষ কবে নিয়মিত জল পাবেন সেটাই একটা প্রশ্ন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Silchar শহরে বৃহত্তর মালুগ্রাম অঞ্চলের রামকৃষ্ণপল্লীর প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার যেখানে জনবসতি, সঙ্গে প্রায় ছশো থেকে আটশো ছাত্র সহ একটা স্কুল আছে। এবং এই এলাকায় বর্তমানে সব থেকে বড় যেটা জ্বলন্ত সমস্যা, যে জলের সমস্যা। আর এই জলের সমস্যা আজকের নয়, দীর্ঘদিন ধরে আমরা এই জলের সমস্যায় ভুগছি। এবং দেখা যাচ্ছে কি যে কোনো ভিআইপি যখন Silchar শহরে পদার্পণ করেন তখন বিভাগীয় কর্তৃপক্ষ ঠিক দুদিন ভালোভাবে জল দেন, বা এলাকার থেকে যখন আমাদের মহিলারা বাধ্য হয়ে অফিসে যান তখন দুদিন খুব ভালো জল দেয়। তো এই টেকনিক্যাল ডিফেক্টটা আমরা এখনো বুঝতে পারিনি এবং আমরা এই জলের সমস্যা নিয়ে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং Silchar পৌরসভার সাথে যোগাযোগ করেছি। পৌরসভা গেলে বলবে সেটা মেইন লাইন পাবলিক হেলথের ম্যাটার, পাবলিক হেলথে বলবে যে এটা হাউস কানেকশন, ডোমেস্টিক কানেকশন গুলো সেটা মিউনিসিপ্যালিটির ব্যাপার। ওই তাদের যে টানা হেঁচড়া, আর তাদের টানা হেঁচড়ার মধ্যে আমরা এই রামকৃষ্ণপল্লী এলাকার জনগণ সেই বুক দশায় ভুগছি। তাদের টানা হেঁচড়ার মধ্যে আমরা এই রামকৃষ্ণপল্লী এলাকার জনগণ সেই বুক বুক দশা।
অল ইন্ডিয়া ডেমোক্রেটিক ইউথ অর্গানাইজেশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে শিলচরের শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত সংগঠনের কর্মীরা বেকারদের কর্মসংস্থান প্রদান, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে স্থানীয় বেকারদের অগ্রাধিকার প্রদান, বেকারদের বেকার ভাতা প্রদান এবং পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে অস্থায়ীভাবে চাকরিরত অধ্যাপকদের চাকরি নিয়মিতকরণের দাবিতে দীর্ঘ সময় স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ চলাকালে সেখানে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক বিজিত কুমার সিনহা এবং সহসভাপতি পরিতোষ ভট্টাচার্য। তারা দাবি করেন, কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার যুবকদের উপযুক্ত হারে বেকার ভাতা প্রদান করা, রাজ্যে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির স্বার্থে বন্ধ হয়ে যাওয়া প্রতিটি সরকারি কলকারখানা পুনরায় চালু করা, সরকারি স্কুল বিভাগ বন্ধ না করা, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে স্থানীয় বেকারদের পূর্বের ন্যায় অগ্রাধিকার দেওয়া, রাজ্যের পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে অস্থায়ীভাবে চাকরিরত অধ্যাপকদের চাকরি নিয়মিতকরণ করা, বেকারদের চাকরির সুযোগ বৃদ্ধির স্বার্থে নতুন নতুন কলকারখানা সরকারি উদ্যোগে গড়ে তোলা ইত্যাদি। তাদের পক্ষে একটি স্মারকপত্র মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলা আয়ুক্ত মারফত প্রদান করা হয়। বিক্ষোভে চলাকালে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ সহ দিলীপ কুমারী, দিলীপ কালোয়ার, সুজিত আকুরা, সুবীর রায় প্রমুখ। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে কিছুদিন আগে যে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে পরীক্ষা নেওয়া হয়েছে, তাতে এই উপত্যকার যে প্রার্থীরা তারা বঞ্চিত হয়েছেন। তাতে আমরা দেখতে পারলাম বৈমাতৃসুলভ এবং এটা উগ্র প্রাদেশিকতাবাদের এটা আভাস। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে যে স্থানীয় জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া যেটা পূর্ব থেকে চলে আসছিল, তাই এই সরকার তা বঞ্চনা করছে। তার বিরুদ্ধে উপত্যকার সমস্ত বেকার যুবক যুবতীদের আমরা বলতে চাই, এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। সঙ্গে আমরা বলতে চাই যে যে বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি স্কুল, যা ইতিমধ্যে সাত হাজার স্কুল বন্ধ হয়ে গেছে এবং আরও এগারো হাজার স্কুল বন্ধের প্রক্রিয়ার মধ্যে চলছে। তা আরও সেই নিয়োগের সংকোচন হচ্ছে, যাতে এই সংকোচন নীতি পরিত্যাগ করে যাতে নিয়োগ প্রক্রিয়া চালু করা যায় তার জন্য সরকার উদ্যোগ নেওয়ার জন্য এবং রাজ্যের বিভিন্ন সরকারি শিল্প কারখানাগুলা যারা একদিন গড়ে উঠেছিল সেগুলা আবার নূতন করে গড়ে তুলে যাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায় এবং এ রাজ্যের বিভিন্ন পলিটেকনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং কলেজে যে অস্থায়ী অধ্যাপক ছিলেন তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে অতিসত্বর স্থায়ীকরণ করে পুনরায় এই চাকরিতে বহাল রাখার জন্য আমরা দাবি জানাচ্ছি। এই দাবিতে আমরা আজ কাছাড় জেলার আমরা সমস্ত যুবক যুবতীদের আমরা আহ্বান করতে চাই যে এই দাবিগুলো নিয়ে আপনারা সোচ্চার না হলে আপনাদের নিয়োগ প্রক্রিয়া হবে না। তাই এই গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার স্বার্থে আপনারা আপনাদের দাবি আদায়ের স্বার্থে রাস্তায় আপনাদের আওয়াজ গড়ে তুলুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। এখানে।
আমাদের আসাম রাজ্যে প্রায় ত্রিশ লক্ষ বেকার যুবক যুবতী আছেন, কিন্তু এই বেকার যুবক যুবতীদের কোনো কর্মসংস্থানের সুযোগ নেই। রাজ্য সরকার বা আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে পাঁচ বছরে নাকি তিনি এক লক্ষ চাকরি দিয়েছেন। আপনারা যারা খবর রাখেন তারা বুঝতে পারছেন যে যারা টেটে নিযুক্ত ছিল, যারা অলরেডি চাকরি পেয়েছিলেন, তাদেরকে স্থায়ীকরণ করার নামে যে চাকরি দেওয়া হয়েছে, যারা অলরেডি চাকরি করত তাদেরকে টেম্পোরারি থেকে পার্মানেন্ট করা হয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্টে লক্ষ লক্ষ শূন্যপদ, কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে। আমার পূর্ববর্তী বক্তা বললেন যে এই রাজ্যে প্রায় সাত হাজার স্কুল বন্ধ হয়েছে। প্রতিটি স্কুলে যদি একজন করে চাকরি শিক্ষক থাকেন তাহলে সাত হাজার শিক্ষকের চাকরি শেষ হয়েছে। সরকারের কাছে এগারো হাজার স্কুল বন্ধের আবারও পরিকল্পনা আছে। তাহলে কত বেকার যুবক যুবতী চাকরি হারাবেন বা ভবিষ্যতে সেই সব স্কুলে চাকরি পাওয়ার সুযোগ নেই। সরকার সাম্প্রদায়িকতার নামে হিন্দু মুসলমান সকাল থেকে উঠে রাত ঘুমানো পর্যন্ত হিন্দু মুসলমান হিন্দু মুসলমান সমগ্র দেশ জুড়ে আজ সাম্প্রদায়িকতার চেয়ে তীব্র বিষ বাষ্প ছড়াচ্ছে। তার মধ্য দিয়ে সাধারণ মানুষ ধর্মীয় উন্মাদনায় মেতে মেতে উঠছেন। তাদের কর্মসংস্থানে সেই যে চাকরি নেই, পেটে ভাত নেই, অভাব অনটন, সেসব নিয়ে তাদের মাথা ব্যথা। তারা যাতে উন্নত রুচি সংস্কৃতির নীতি নৈতিকতার আধারে আন্দোলন গড়ে তুলতে না পারে, সেই চক্রান্ত থেকেই দেশব্যাপী আজ সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াচ্ছে। আমরা যুব সংগঠন আহ্বান করছি যুবকদের নীতি নৈতিকতার মূল্যবোধের আধারে আপনারা যুব আন্দোলন গড়ে তুলুন। যারা চাকরি জন্য পরীক্ষা দিয়েছেন তাদেরকে আমরা আহ্বান করছি, আপনাদের যে যোগ্যতা সেই যোগ্যতার ভিত্তিতে যাতে আপনারা চাকরি পান। তারা আপনার শুধু চাকরি পরীক্ষা দিলেই হবে না, চাকরি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রতিবাদ আন্দোলনের রাস্তায় নামতে হবে, যাতে করে আপনাদের অধিকার সুনিশ্চিত হয়। আমরা এই দাবি করছি যে সাম্প্রদায়িকতার ভিত্তিতে বা উগ্র প্রাদেশিকতার নামে সরকার বরাক উপত্যকার প্রতি যে বৈষম্য করছে, যে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন চাকরি পেয়েছেন বা পরীক্ষায় পাস করেছেন, বাকিরা কি অযোগ্য অযোগ্য ছিল? বিএ এম এ পাস করে চাক যারা উন্নত উচ্চশিক্ষিত তারা চাকরি পাবে না, সেই সাধারণ পরীক্ষায় পাস করবে না, সেটা হতে পারে না। আপনারা পরীক্ষা দিয়েছেন, যারা আগামীতে পরীক্ষা দিবেন, যারা চাকরি বেকার যুবক, আপনাদের কাছে আহ্বান করছি আপনারা পথে নামুন, আমাদের সংগঠন আপনাদের পাশে থাকবে।
আমরা সরকারের কাছে দাবি করছি, সমস্ত বেকারদের কর্মসংস্থানের দাবিতে, কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্যে শ্রমনির্ভর শিল্প গড়ে তোলা, চাকরি সবাইকে যদি চাকরি দিতে না পারো, আজকের যে জীবন জীবিকার অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে উপযুক্ত হারে বেকার ভাতা প্রদান করার দাবিতে আমরা আজ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলা আয়ুক্ত মারফত আমরা মেমোরেন্ডাম প্রদান করব। আপনারাকে আবারও আহ্বান করছি, আপনারা আন্দোলন নামুন, আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হবে না। ইনকলাব জিন্দাবাদ, এআইডিওয়াইও জিন্দাবাদ।
ভাঙ্গারপাড় ফাঁড়ির পুলিশ ও বদরপুর পুলিশের যৌথ অভিযানে বৃহৎ সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে চার ছিনতাইকারীকে আটক করে পুলিশ। গুয়াহাটি থেকে ট্রাক নিয়ে আগরতলা যাওয়ার পথে বদরপুরে হাইজ্যাক করা হয় ফ্রিজ বোঝাই ট্রাক। মাসিমপুরের আবু সাদিক নামের এক ব্যক্তির ঘরে রাখা হয় প্রায় পঁচপান্নটি ফ্রিজ। বদরপুর পুলিশ মাসিমপুরে গিয়ে অভিযান চালিয়ে ফ্রিজগুলি উদ্ধার করতে সক্ষম হয়। ছিনতাইকারীর মধ্যে মূল নায়ক ছিল গাড়ি চালক জাবির হোসেন চৌধুরী। পুলিশ জাবির হোসেনকে আটক করার পর মূল রহস্য বেরিয়ে আসে। ঘটনার বিবরণে জানা গেছে, আজমল ট্রাক গাড়ি হাইজেক করার পর সেই ফ্রিজগুলো এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি করছে সোনাপুরের জাবেদ ইকবাল লস্করের নিকট। জাবেদ ফ্রিজ ক্রয় করার পর ওই ফ্রিজগুলো মাসিমপুরে আবু সাদিক নামের এক ব্যক্তির ঘরে রাখে। এতে সহযোগিতা করে সোনাপুরের সালিম বরভুইয়া। বদরপুর পুলিশ ও ভাঙ্গারপাড় পুলিশের যৌথ অভিযানে চারজনকে আটক করে নিয়ে যায় বদরপুর পুলিশ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নাম কি আপনার? নাম কি?
আবু সাদিক।
হ্যাঁ, কিতা লাগে ধরা হয়েছে আপনার?
আবু সাদিক।
অ্যারেস্ট করা হয়েছে কিতা লাগে?
ওই রুমের রুমের রুম ভাড়া দিয়া দিছিলাম, রুম দিছিলাম এজনে
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কই?
মাসিমপুর।
নাম কিটা? হয় না, তোমার নাম কিটা?
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। রেশন কার্ডধারীদের জন্য আবশ্যক ই কে ওয়াই সি, সময়সীমা নির্ধারিত কাছাড়ে আগামী একত্রিশ মার্চ পর্যন্ত।
হাজার হাজার ভক্তের সমাগম সিদ্ধেশ্বর মন্দিরে, জমে উঠল মেলাও। নির্বাচনী প্রচারে কাউকেই ঢুকতে দেওয়া হবে না। পানীয় জলের প্রচণ্ড সমস্যা। চাকরির ক্ষেত্রে স্থানীয় বেকারদের অগ্রাধিকার প্রদান। বিক্ষোভ কর্মসূচির আয়োজন শিলচরে। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।